আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানে আমার কাছে মনে হয় যে একটু অন্যরকম, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে খুব ঘুরতে ইচ্ছে করে, দৌড়াতে ইচ্ছে করে, ভিজতে ইচ্ছে করে এবং নাচানাচি করতে তো ইচ্ছে করেই, মানে কি বলবো, বৃষ্টির মধ্যে সব ইচ্ছেগুলো জাগ্রত হয়। আজকে তো এই ব্লগে অনেক মজা হবে, তো পুরোটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে আমার মেয়ে জানালার পাশে বসে মেঘ আর বৃষ্টির ছবি আঁকাচ্ছে এবং রং করছে। তো দুজনকে নিয়ে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য, কারণ ছোটোবেলায় কিছু কিছু মুহূর্ত আসলে বড় হয়ে গেলে মনে পড়লে খুব ভালো লাগে। এইগুলো আসলে বাচ্চাদের শৈশবটা আসলে উপভোগ করা দরকার। তো ছাদে যেতে যেতেই বৃষ্টিটা প্রায় শেষের দিকেই, তারপরে ওরা অনেক মজা পেয়েছে।
আহ কি যে মজা বৃষ্টিতে ভেজা, এই যে দেখুন কি মজা করছে, কিন্তু বৃষ্টি শেষ হয়ে গেল।
বৃষ্টির মধ্যে একটু অন্য রকমের খাবার না হলে মজা লাগে না। তো এখানে বেগুনি বানানোর জন্য বেগুনটা রেডি করে নিচ্ছিলাম, সাইডে বেসনটাও রেডি করে নিয়েছি। ভাবছি আজকে খিচুড়ি রান্না করব। বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি এবং সঙ্গে একটু গরম গরম ভাজা পোড়া না হলে আর কি মজা লাগে না। তো ভাবলাম যে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো মাংসটা রান্না করতে যেয়ে কারেন্ট চলে গেল, এই অন্ধকারে এখন রান্না করতে হচ্ছে। তো ঝটপট মুরগির মাংসটা রান্না করে নিলাম, নিয়ে এবার খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আসলে আমার বৃষ্টি শেষ হয়ে গেলে খেতে ভালো লাগে না, মানে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়বে, বৃষ্টির মধ্যে বসে মাটির একটা প্লেটে সাজিয়ে নেব, সুন্দরভাবে নিয়ে খাবো, এই জিনিসটা আমার কাছে ভীষণ মজার লাগে। যত ঝটপট আর কি রান্না করা যায়। তো মশলা টশলা সব কিছু দিয়ে এখানে চাল এবং ডাল দিয়েছি। ডালটা আমি সবসময় খিচুড়িতে তিন রকমের দিয়ে থাকি, মুগ, কালাই এবং মসুর ডালটা একসঙ্গে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে থাকি। তারপরে তো সব কিছু মিশিয়ে একসঙ্গে চালটা ভেজে নিয়ে এখানে আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এই তো পরিমাণ মতো পানি দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। তবে মাঝখানে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে এক চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে একদম অস্থির হয় খিচুড়িটা। তো বাসায় যদি ঘি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এক চামচের মতো ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ ছয় মিনিটের জন্য। এই তো খিচুড়িটা দেখুন একদম পারফেক্ট। কী যে একটা ঘ্রাণ, মানে বৃষ্টির মধ্যে এই খিচুড়ি ঘ্রাণ মিলেমিশে একদম একাকার। তো শুধু খিচুড়ি হলে তো হবে না, এখন হচ্ছে আমি কিছু পাঁপড় ভাজবো, মানে চিপস ভাজবো। আমার এই বিষয়গুলো আসলে খুব মজার লাগে। এখানে আমি কালারফুল চিপস নিয়েছি, সাজালে ভালো লাগবে। আসলে খাবার পরিবেশনটা সুন্দর হলে খাবারটা খেতেও অনেক মজার লাগে। এবার বাড়িতে বানানো কিছু আলু চিপস ভেজে নিলাম, আর এইবার বানিয়ে নেব বেগুনি। গরম গরম বেগুনি গরম গরম খিচুড়ির সঙ্গে বাইরে ঝমঝমা বৃষ্টি হবে, কি যে মজা, একটা অস্থির একটা ব্যাপার, কি বলবো। আচ্ছা, আপনাদেরও কি বৃষ্টির দিন এইভাবে উপভোগ করতে ইচ্ছে করে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন।